পরিকল্পিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্জিস আলম উপর হামলা চালিয়ে গুরুতর আহত করা।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ না কেন?
উদ্দেশ্য প্রণোদিতভাবে ওরা কোন মহল জানি না, আমরা ওদেরকে সন্ত্রাসী হিসেবে চিনি, যেহেতু তারা অস্ত্র সহ একজন আমাদের সহযোদ্ধার গায়ে হামলা করছে।
এই ncp র কুত্তার বাচ্চারা, তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়া করো। তোমরা
অবশেষে ncp নেতা সার্জিস আলমের গাড়ি আটকে ভাঙচুর করে সার্জিসকে গণধোলাই দিল জাতীয় পার্টির কর্মীরা। শেখ হাসিনার পতনের পর থেকে জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে দ্বন্দ্বের বিষয়টি বেশ চোখে পড়ার মতোই ছিল। কিন্তু সাম্প্রতিক সময় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ ওঠে ncp নেতা সার্জিস আলমের উপর। তার নেতৃত্বে নাকি হামলা হয়। কিন্তু এই দ্বন্দ্বের রেশ কাটতে না কাটতে রংপুরে সার্জিস আলমের গাড়ি আটকে গণধোলাই দেয় জাতীয় পার্টির কর্মীরা। এক পর্যায়ে সার্জিস আলম তার প্রাণ বাঁচাতে সেখান থেকে দৌড়ে চলে গেলে তাকে লাঠি নিয়ে ধাওয়া করে জাতীয় পার্টির বিক্ষুব্ধ কর্মীরা। এরপর সেনাবাহিনী সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ হামলায় বেশ আহত হন সার্জিস আলম। এরপর সেখানে টানটান উত্তেজনা তৈরি হচ্ছে দুই পক্ষের মধ্যে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে সানজিদকে গণলাই দিয়ে পুলিশে দিল বিএনপির নেতাকর্মী। ওদিকে ncp র সময় শেষ শেখ হাসিনার বাংলাদেশে বলে জানিয়েছেন বিএনপির এক প্রভাবশালী নেতা। তো দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে বলবেন না। তো দর্শক, ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে মনোযোগ সহকারে দেখে আসি।
দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগের নেতাকে আটক করা হয়েছে, কিন্তু তিনি ভুয়া সাংবাদিক সেজে এখানে এসেছিল, কিন্তু জনতা এবং আওয়ামী লীগ নেতা টিভি নেতা কিন্তু প্রথম মারধর করে তাকে।
যুবলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা।
ভাই বাইরে নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন। দর্শক দেখতেছেন দফা দফা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী এদিকে আসার চেষ্টা করছে, সবগুলোকে ধরে কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে।
বাংলাদেশের জন্য শেখ হাসিনার দল করলে দিন শেষ হবে, এগুলো লিডার আপনার সময় শেষ। দল অনুধাবন করতে পারবে না এই পরিবর্তন। সেই রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তির কোন রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে নাই, এটা মাথায় রাখতে হবে। জিয়াউর রহমান সাহেবের রাজনীতি কেন আজকে আবার আলোচনা এসেছে, আবার কেন খালকাটে আসছে, আবার কেন বৃক্ষরোপণ এসেছে, আবার কেন জনগণের অংশগ্রহণে সরকার দেশ পরিচালিত হবে? এই কথাগুলো কেন আমাদেরকে এগুলো ধারণ করতে হবে। খালি স্লোগান তো দিয়ে শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, এখন দেশ করতে হলে আবার সেই স্পিরিটে দেশ করতে হবে, সেই স্পিরিট দিয়ে আমাদেরকে দেশ করতে হবে। তাহলে আমাদের 31 দফা বাস্তবায়ন হবে। বিএনপির যে কর্মসূচি আগামী দিনে দেশ পরিচালনায়, এই দেশকে একটু বড়ভাবে পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের যে তারেক রহমান সাহেবের চিন্তা, তাকে সকলের অংশগ্রহণ করতে, সবাইকে অংশগ্রহণ করতে হবে। এবং আমার সাথে বিশেষ করে জিয়া পরিষদের একটা ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক, ওনারা ডাকে আমি না এসেও পারি না, অন্য প্রোগ্রাম থাকলেও শেষ মুহূর্তে আমাকে আসতে হয়। তা আমি জানি জিয়া পরিষদের ভূমিকা। এই বিষয়ে যে কথাগুলো আমি বললাম, আপনারা এই বিষয়গুলো নিয়ে গবেষণায় নিয়ে আসেন, চিন্তায় নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, সবাইকে সম্পৃক্ত করে আগামী বাংলাদেশের জন্য। শেখ হাসিনার দল করলে দিন শেষ হবে, এগুলো বলে আর কোনো লাভ নেই। আমরা সামনের দিকে এগোতে হবে। বাংলাদেশের মানুষ, প্রজন্ম, নতুন প্রজন্ম ভবিষ্যৎ দেখতে চায়, তাদেরকে ভবিষ্যৎ দেখাতে হবে, স্বপ্ন দেখাতে হবে, বাস্তবায়ন দেখাতে হবে, বিশ্বাসযোগ্যতা আনতে হবে। আমাদের কথায় কর্মে বিশ্বাসযোগ্যতা আনতে হবে, এটাই কিন্তু মানুষ চাচ্ছে। এখন আসি বর্তমান প্রেক্ষাপটের দুটো কথা বলে আমি শেষ করব। অনেকক্ষণ আপনারা বসে আছেন, আমি দুঃখিত, আমি বেশি দুঃখিত। সাহেব সম্বোধন একেবারে পছন্দ করবেন।
একজন নেতা এরকম সম্বোধন করতে করতে বক্তৃতা দিচ্ছিল, জিয়া রহমান সাহেব একসময় তাকে থামিয়ে দেয় যে লিডার, উনি তো এরকম করে বলতেন, লিডার আপনার সময় শেষ। অর্থাৎ সম্বোধনের পালা কোন দেশে এগুলো এখন আর প্রচলিত নেই। আমরা কি আগামী দিনে এই সম্বোধনের পালাটা কি থেকে মুক্ত হতে পারবো? আমি আপনাদের জিজ্ঞেস করছি। হ্যাঁ, আমি বলছি প্রধান অতিথির নাম দরকার নেই। আমি যে ওখানে বসে আছি আপনারা আমার চিনেন না, এখানে কারে আপনারা চিনেন না। প্রথমে শুরুতেই তো বলা হয়েছে এখানে কি আছে, ওখানেও লেখা আছে। আবার সবাইকে একজন একজন করে প্রত্যেক বক্তা সম্বোধন করবে। টোটাল টাইম আপনি হিসাব করছেন কত জায়গায় এখানে? জিয়া রহমান সাহেব সেটা অ্যালাউ করতেন। আমরা জিয়া রহমানের পথে চলতে চাই, কিন্তু কাজগুলো কিন্তু জিয়া রহমানের করতে চাই। এই জন্য আমি আজকের দিনে চট্টগ্রামে বলে আসছি, গতকাল সম্বোধনের পালাটা বন্ধ করবে। আমার নাম যদি কেউ না বলে আমি খুব খুশি হই, আমি অসংসদ আমি খুশি হই উনি সকলের নামের সাথে আমার নাম বলতে বলতে আমাকে যত বেশি সময় এখানে বসে থাকতে হয়, সবাই ক্ষতি আপনাদের উপর। আর বক্তৃতা শেষ করার পরে জিন্দাবাদ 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 পাঁচবার। আরেকটা কারবার কোন সংস্কৃতিতে আছে? তাহলে বাংলাদেশকে বদলাতে হলে প্রথমে এই বিষয়গুলো বদলাতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে। আপনি উঠেন, সম্বোধন করে নাম বলা দরকার নেই, হয়ে গেল, কাজ শেষ। অথবা ওটা না বললে আমি আরো খুশি, কিছুই বলার তো দরকার নেই, আপনি উঠে আপনার বক্তব্যটা দেবেন, এই তো কথা, তাই না? সরি, এই কথাটা এই জন্য বললাম যে জিয়া রহমান সাহেবের সম্মান রেখে কথাটা বলছি। আমাদের এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আর রাজনীতি সংস্কৃতি আপনি পরিবর্তন চাইবেন, নতুন বাংলাদেশ করতে চাইবেন, আপনার সংস্কৃতি আপনি বদলাবেন না, তাহলে হবে না। সংস্কৃতি বদলাতে হবে। নতুন বাংলাদেশের চিন্তা হলে নতুন ভাবে চিন্তা করতে হবে। আজকের বিষয়বস্তুর উপর আসি। আমি বক্তারা অনেক কিছু বলেছেন, নিশ্চয়ই আমি আসার আগে আমি অনেক বক্তৃতা হয়েছে। জিয়া রহমান সাহেবের উপরে বলতে গেলে এটা একটি দীর্ঘ ইতিহাস। যিনি শুধু রাজনীতিবিদ ছিলেন না, উনি সেনাপতি ছিলেন, উনি স্টেটসম্যান ছিলেন, উনি সংস্কারক ছিলেন, উনি একটি জাতিকে ঐক্যবদ্ধ করার একটা প্রতীক ছিলেন। ওনার রাজনীতির মূল বিষয় যেটা হচ্ছে, যেটা দিয়ে উনি শুরু করেছেন, যে উনি শুরুতেই বুঝতে পেরেছেন একটি দ্বিধা বিভক্তি জাতি কোনোদিন সামনের দিকে এগোতে পারে। অর্থাৎ জাতিকে ঐক্যবদ্ধ করা ওনার প্রথম কাজ ছিল, জাতিকে ঐক্যবদ্ধ করা। এবং সেটার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদটা কিন্তু শুধু একটা কথার কথা, এটা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে, সংস্কৃতি ইতিহাস ভাষা নির্বিশেষে, পাহাড়ি সমতল নির্বিশেষে একটি ঐক্যবদ্ধ জাতি। অর্থাৎ বিভিন্ন ধর্ম থাকবে, ভাষা থাকবে, অর্থাৎ পাহাড়িদের ভাষাটা আমি তো বাদ দিতে পারবো না।